আজকের রেসিপি রুই মাছের মাথা দিয়ে ওলকপির তরকারি। চলুন দেখিয়ে দিই রেসিপিটা একবার। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে মাছ ভাজার তেলে আমি কেটে রাখা ওলকপি ও আলু এর মধ্যে একটু নুন ও হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এগুলো ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি বেটে রাখা কাঁচা লঙ্কা বাটা ও শুকনো লঙ্কা বাটা এবং আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু ও ওলকপিগুলো কষে আসলে এর মধ্যে আমি একটু জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি মাছের মাথাটাকে ভেঙে তরকারির মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি তরকারিটা একটি পাত্রে নামিয়ে নেব। এরপর কড়াইতে আমি একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি জিরে ও সর্ষে ফোড়নের জন্য দিয়ে দেবো। ফোড়নটা হয়ে আসলে আমি তরকারিটা আবার ঢেলে দেবো। তরকারিটা ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। তরকারিটা একটু ফুটে আসলে ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ও ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এরপর নাড়িয়ে চাড়িয়ে একটি পাত্রে নামিয়ে নিলাম। তো দেখুন রেডি হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে ওলকপির তরকারি। তো দেখুন তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ও আরও এই রকম অনেক রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Thank you.